সম্মানিত গ্রুপ সিইও জনাব Arif Ainul Suman sir, DGM Sajedur Rahman Roni sir উপস্থিত থাকবেন, ডিজিএম প্রিন্টিং কাজী। সেই কাঙ্ক্ষিত খেলার উদ্বোধন শুরু করবো। ইতিমধ্যে বলতে না বলতে আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় স্যাররা উপস্থিত হয়েছেন। স্যারদের।
আমাদের মাঝখানে উপস্থিত হয়েছেন। আমরা কমফিট কম্পোজিট নিট লিমিটেডের সকল এই খেলাকে আরো মহিমান্বিত করেছেন আমাদের গ্রুপ সিইও আরিফ আইনুল সুমন স্যার উপস্থিত, জনাব AKM Sajidur Arifin GM operation
ইন্সপেকশনই যাদের কাজ, যারা বিভিন্ন ইন্ডিকেটরে, তাদের জন্য সবার কাছ থেকে জোরে একটা করতালি আশা করছি।
সবান্ধবে জনাব অংশগ্রহণ করছে। উভয় দলের প্লেয়ার যারা আজকে এই মাঠে খেলায় অংশগ্রহণ করছে, উভয় দলের এই মাঠে আজকে অনেক দর্শক, প্রত্যেক দর্শকই দাঁড়িয়ে আছেন, তাদের প্রতি বিনীত অনুরোধ, যে সমস্ত শ্রমিক আমার থাকবে। ধন্যবাদ জানিয়েছি। আবারও খেলার মাঠের মাঝখানে ওনারা দাঁড়িয়েছেন।
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে, মনে হয় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে, ওমা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বিশ্বভারতী ছায়া গো।
আরো পুলকিত করে তুলেছে এবং আমরা খুবই
বলবো আপনারা সজাগ থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আমাদের আনন্দের অতিশয্যে হয়তো আমরা মাঠে চলে আসতে পারি। শ্রমিক ভাই বোনদের সাথে ভালো ব্যবহার করে তাদেরকে বুঝায় রাখবেন। ধন্যবাদ। মামুন সাহেব ধারাভাষ্য।
ডান প্রান্ত দিয়ে একেবারে গোল স্টারের অনুকূলে মাইদুল গোলরক্ষক বলটি সাজিয়ে দিলেন, তাদের ডিফেন্ডার উঁচু করে রেসলেস সিন্ডিকেট বিপক্ষে ফেলেছেন। রেসলেস সিন্ডিকেট পায় বল, 6 নম্বর জার্সি করে রেসলেস সিন্ডিকেট রিমন খালকো, তিনি ডিফেন্স থেকে বলটি বের করে নেওয়ার চেষ্টা করছিলেন, বল দখলে নেওয়ার চেষ্টা, এখন মাঝ মাঠে বল গোলস্টার আসাদের সুন্দরভাবে বাড়িয়ে দিয়েছেন, শেষ পর্যন্ত মাইদুল গোল মুখে পাঠিয়ে দিয়েছিলেন রেসলেস সিন্ডিকেট। জনি টপ্প বল দখলে নেওয়ার চেষ্টা, সেখান থেকে তাপস গোলস্টার, আবারও জনি টপ্পর পায় বল, এগিয়ে নেওয়ার চেষ্টা, সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার চেষ্টা, মাঝ মাঠটাকে ক্লিয়ার করে কিছুটা গ্যাপ তৈরি করে তার সতীর্থকে বাড়িয়ে দিয়েছেন। সুন্দরভাবে বল বাড়িয়ে দিয়েছে ও প্রান্তে জনি টপ্প, জনি টপ্প একেবারে রিমন খালকো সুন্দরভাবে বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু গোলস্টারের পায় বল, সেখানে মাঝ মাঠে বল দখলের চেষ্টা, আসাদ সুন্দরভাবে বাড়িয়ে দিয়েছেন অশোকের উদ্দেশ্যে এবং রিমন খালকো শটটি লক্ষ্যভ্রষ্ট ভাবে গোলস্টারের বিপক্ষে ফেলেছেন, কিন্তু শেষ পর্যন্ত মাইদুলের হাতে বল, মাইদুল ধরে বারবার সুযোগ ছিল গোলস্টারের বলটিকে বাড়িয়ে দিয়েছেন ডান প্রান্তে গোলস্টারের অশোক, অশোক বলটিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে না নিয়ে আলতো করে আবারও গোলস্টারের বিপক্ষে ফেলেছিলেন, সেখান থেকে শেষ পর্যন্ত শটটি নেওয়ার কথা ছিল, সেই শটটি নেওয়ার সুযোগ তিনি পাননি, ফলে দুর্দান্ত আরেকটি সুযোগ ছিল। এদিকে আসাদুজ্জামান আসাদ আজকের এই ম্যাচে বেশি সময় তাদের নিলে হবে না, খুব দ্রুততার সাথে তাদেরকে ছন্দে ফিরতে হবে। গোলটা বড় একটা পায় বল, কাটিয়ে নেওয়ার চেষ্টা কিন্তু না, সেখানে রয়েছে জনি টপ্প, জনি রিমন খালকো এবং জনি টপ্পোর মধ্যে যে আদান প্রদান।
যদি 1-0 গোলে তারা পিছিয়ে, তারপরে আওয়াজ অনেক বেশি মনে হচ্ছে। উভয়ের দিকে আমরা জানতে চাচ্ছি রেসলেস নিটিং আছে কে? জনি টাপ্পু বল ধরার চেষ্টা করেছিলেন, কিন্তু না, নিয়ন্ত্রণ রাখতে না পারায় গোল্ড স্টার বলের নিয়ন্ত্রণ নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে তারা মরিয়া গোল পরিশোধের জন্য। আক্রমণে 8 নম্বর জার্সির প্লেয়ার গোল্ড রেসলেস নিটিং জনি টাপ্পু সম্ভবত আক্রমণের মাধ্যমে যারা এসেছেন তাদের জন্য জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে খেলার ফলাফল রেসলেস নিটিং 2 গোল না। যারা এদিকে প্রমিলা দর্শকরা, মেয়ে দর্শক।
খেলাধুলা আমার রক্তে এবং আমি খুব পছন্দ করি। যখনই আপনারা দাওয়াত দিবেন আশা করি চলে আসবো, দাওয়াত না দিলেও চলে আসবো। তো আজকে ডেফিনেটলি অনেক কাজের মাঝেও আমি বলবো সারাদিনের মধ্যে আজকে আমি সবচেয়ে সুন্দর সময়টা কাটালাম। এখন নভেম্বরের বিকাল, ওয়েদার ভালো, তার মাঝে এরকম মনোমুগ্ধকর পরিবেশ একটা খেলা।
Thank you. আমাদের পুরস্কার গোল্ডেন গ্লাভস, বেস্ট গোল হচ্ছে সাগর। ধন্যবাদ আমাদের, ধন্যবাদ। আমি আমার এ ব্যাপারে কোনো নিশ্চিত। ধন্যবাদ। রানার আপের জন্য একটা জোরে হাত। পাশাপাশি আমাদের হেড অফ ইউনিট আমাদের লতিফা রহমান ম্যাডামের জন্য আমাদের একটা স্মারক, শুভেচ্ছা স্মারক। ম্যাডাম পক্ষ থেকে একমাত্র সমাজের নীলমণি একজন মিস লুৎফুন নাহার, ওনার জন্য একটা জোরে হাততালি, ওনাকে আমরা শুভেচ্ছা স্মারক দিতে চাই। আমাদের কমলদা খুব লাজুক মানুষ।
সবাই একটা জোরে হাততালি দেন সবাই।
Thank you, thank you.
Generally, secret location, private party, only by invitation. Bar closed, out and down, detention for liquor.